জাতীয় সম্পদ রক্ষার্থে ইঁদুর মারি একসাথে। ইঁদুর অত্যন্ত চালাক একটি প্রাণী, তাই ইঁদুরকে মারতে গেলে ইঁদুরের সাইকোলজি জানতে হবে এবং তার বুদ্ধি দিয়েই কিন্তু তাকে মারতে হবে। আজকে কিছু ইঁদুর মারার নিনজা টেকনিক শেয়ার করতে চলেছি এবং আরেকটা জিনিস শেয়ার করবো, সেটা হচ্ছে ইঁদুরের সাইকোলজি, যা ইঁদুর মারতে আপনাদেরকে অত্যন্ত সাহায্য করবে। এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। আজকের এই পর্যায়ে আমরা আলোচনা করব ইঁদুরের স্বভাব এবং ইঁদুরের ইতিহাস, ইঁদুর মারার জৈবিক পদ্ধতি, ইঁদুর মারার রাসায়নিক পদ্ধতি এবং ইঁদুর মারার কিছু নিনজা টেকনিক, যা ইঁদুর দমন করতে কিন্তু আপনাদেরকে অত্যন্ত সহযোগিতা করবে। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে জানা অজানা নিত্য নতুন তথ্যের ভিডিও পেতে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো বন্ধুরা, এখন আমরা জানবো ইঁদুরের স্বভাব এবং ইঁদুরের ইতিহাস। স্তন্যপায়ী যতগুলো প্রাণী আছে ইঁদুর তার মধ্যে কিন্তু সব থেকে সেরা বুদ্ধিমান। তাই ইঁদুরকে মারতে গেলে কিন্তু আপনাকে টেকনিক জানতে হবে। ইঁদুরের স্বভাব এবং ইঁদুরের ইতিহাস। একজোড়া পূর্ণবয়স্ক মা ইঁদুর যদি উপযুক্ত পরিবেশ, উপযুক্ত খাবার এবং তার শত্রু যদি তার কোনো ক্ষতি করতে না পারে, তাহলে এক বছরের মধ্যে চক্রবৃদ্ধি হারে সেখান থেকে কিন্তু 1 লক্ষ ইঁদুর পাওয়া যাবে। এবং যদি 3 বছর ধরে এইভাবে চক্রবৃদ্ধি হারে বাড়ে, দেখবেন যে প্রায় 35 কোটি আমরা ইঁদুর পাবো। একবার ভাবুন তো, যদি এই ইঁদুরগুলো থাকে তাহলে কিন্তু সারা বাংলাদেশ বা সারা ইন্ডিয়া ভরে যাবে কিন্তু শুধু ইঁদুর দিয়ে। উপযুক্ত পরিবেশ এবং তার শত্রুরা তার ক্ষতি করতে পারে বিধে অনেকটা কিন্তু কন্ট্রোলে আছে। ইঁদুরের স্বভাব সম্পর্কে একটু জেনে নেই। ইঁদুর হচ্ছে ক্ষেতের আইলের গা ঘেঁষে কিংবা বাড়ির দেওয়াল ঘেঁষে কিন্তু চলাচল করে। এই টেকনিকটা কাজে লাগিয়েও কিন্তু আমরা ইঁদুর দমন করতে পারি। আর একটা জিনিস হচ্ছে, ইঁদুরের শরীর অপেক্ষা তার দাঁত 10 গুণ বেশি বৃদ্ধি পায়। যদি কোনো কারণে ইঁদুর তার দাঁতকে কন্ট্রোল করতে না পারে, তাহলে দেখা যাবে যে কোনো এক সময় তার দাঁত কিন্তু কাজেই আর লাগতেছে না, অর্থাৎ অকেজো হয়ে যাচ্ছে। এই কারণে হচ্ছে ইঁদুর কি করে, তার দাঁতকে নিয়ন্ত্রণ করার জন্য সব সময় কিন্তু কাটাকাটি করে। আসলে খাওয়ার জন্য কিন্তু তার এত ক্ষতির প্রয়োজন পড়ে না। তো বন্ধুরা, এখন আমরা জানবো জৈবিকভাবে কিভাবে দমন করব। জৈবিক বলতে জীবের মাধ্যমে, সেটা আমরা পার্সিং করেও কিন্তু দমন করতে পারি। যেমন পার্সিংটা কি জিনিস, আমরা কিন্তু কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে একটা স্লোগান শুনছিলাম, ক্ষেতের মাঝে পুতলে ঝিক, বসবে পাখি খাবে কীট। অর্থাৎ আমরা ডালপালা, বিভিন্ন প্রকার ঝিক বা টি বানাই কিন্তু আমাদের ক্ষেতের মধ্যে দেই। এতে দিনের বেলায় কি করে, পাখি বসে পোকা খায়, সুইপ করে।
এতে আমাদের কিন্তু পোকাটা কন্ট্রোলে থাকে। আবার অন্যদিকে রাতের বেলা কিন্তু পেঁচা সেখানে বসে। এই পেঁচার কিন্তু ইঁদুর সব থেকে প্রিয় খাবার, ফলে এই পেঁচা ইঁদুর খেয়ে কিন্তু অনেকটা কন্ট্রোল করে। ইহা ছাড়াও বিশেষ করে গুই সাপ, ডাঁড়া সাপ, শাখামুন্ডি, এই যে সাপগুলো আছে সেই সাপগুলোকে না মেরে আমরা যদি সংরক্ষণ করি তাহলে কিন্তু এই সাপের প্রিয় খাবার হচ্ছে ইঁদুর। এবং এই সাপগুলা বিভিন্ন প্রকার পোকামাকড় এবং বিষাক্ত সাপের ডিম খেয়ে তাদের জীবনচক্র অনেকটার ব্যাঘাত সৃষ্টি করে। এই কারণে আমরা সাপকে না মেরে সাপকে সংরক্ষণ করব, যা আমাদের চাষি ভাইদের জন্য অত্যন্ত উপকারী। এছাড়া আমরা কলা গাছের পাতার যে বিশেষ করে ডাঁটাটা আছে, সেই ডাঁটাটা কিন্তু সাপের মতো শেপ করে যে জায়গাটা আক্রমণ করছে সেই জায়গাটা কিন্তু আমরা আঁকা বাঁকা করে দিতে পারি। ইঁদুর সাপ মনে করে ভয় পাওয়ার পরে কিন্তু পালিয়ে যাবে, এটাও কিন্তু আমরা কাজে লাগাতে পারি। এছাড়া আমরা ফাঁদ যখন বসানো হয় কিংবা বাড়ির আশেপাশে ইঁদুর মারা যায়, ক্ষেতের যে জায়গাটায় ইঁদুর আক্রমণ করছে সেই জায়গাটাও কিন্তু আমরা ইঁদুর যদি ফেলে দিয়ে রাখি, ওই ক্ষেতের মধ্যে ফেলে দিয়ে রাখি, গন্ধ হবে। একটা জিনিস মাথায় রাখবেন, যেখানে মানুষ মরার সম্ভাবনা আছে আপনি কিন্তু সেখানে যাইতে চাবেন না। ঠিক ইঁদুরও এই কাজটাই করে। আপনি ঠিক এই টেকনোলজিটাকেই কাজে লাগাইতে পারেন। যদি এই ক্ষেতটাতে ইঁদুর আক্রমণ করে, আপনি ফাঁদ বসাইছেন কিংবা হচ্ছে আপনার বাড়ির আশেপাশে ইঁদুর কোনোভাবে মারতে পারছেন, ওই মরা ইঁদুরটা যদি এই ক্ষেতের মধ্যে ফেলে রাখেন যে জায়গাটা আক্রমণ করছে, তাহলে কিন্তু ইঁদুর আর আশেপাশে আর আসবে না। এছাড়াও আমরা কিন্তু ফাঁদ ব্যবহার করতে পারি, আমরা বাঁশের তৈরি ফাঁদ ব্যবহার করতে পারি কিংবা বাজারে যে কেনা ফাঁদগুলো আছে সেটাও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। অথবা আঠালো কিছু ফাঁদ আছে, আমরা ক্ষেতের আইলের ধারে যদি খাবার দিয়ে সেটা বসাতে পারি, সেটাতেও কিন্তু ইঁদুর অনেকটা দমন হবে। তবে একটা কথা বারবার বলবো, যে ইঁদুরটা মারা যাবে সেই ইঁদুরটাকে অন্য কোথাও না ফেলে ওই ক্ষেতের মধ্যে ফেলুন। যেহেতু তার ইঁদুর জাতিরা মারা গেছে, সে ভয়ে কিন্তু আর ওই ক্ষেতের ধারের কাছেও আসবে না। এই টেকনিকটাকে আপনার কাজে লাগাইতে পারেন। এবার আমরা জানবো রাসায়নিক পদ্ধতি। ইঁদুর বরাবরে যে পরিবেশে থাকে সেই পরিবেশে কিন্তু পছন্দ করে। যদি আপনারা পরিবেশটাকে একটু পরিবর্তন করতে পারেন তাহলে কিন্তু অটোমেটিক সে বুঝে যাবে আমাকে মারার মতো মানুষ কোনো না কোনো বুদ্ধি এঁকেছে। এই পরিবেশটাকেই যদি আপনারা একটু পরিবর্তন করতে পারেন তাহলে ইঁদুর কিন্তু ভয় পেয়ে ওই মাঠের মধ্যে আর আসবে না। বিশেষ করে গন্ধযুক্ত জিনিস, সেটা হতে পারে ন্যাপথেলিন। আপনার ন্যাপথেলিন বিশেষ করে যে জায়গাটায় আক্রমণ করছে সেই জায়গাটায় যদি আপনার ন্যাপথেলিন দেন তাহলেও কিন্তু ইঁদুর গন্ধে আর আসবে না। আপনি আর একটা কাজ করতে পারেন, বিভিন্ন ছোট ছোট যে বোতলগুলো আছে সেই বোতলগুলা কিংবা গুলের কৌটা কিংবা ছোট কৌটাগুলা অ্যালুমিনিয়াম ফসফাইড, অর্থাৎ যেটাকে আপনারা গ্যাস ট্যাবলেট নামে চেনেন, এই গ্যাস ট্যাবলেট বিশেষ করে কৌটা বা ডিব্বার মধ্যে বা ছোট পাত্রের মধ্যে কি করবেন, ঢুকায়ে একটা ছোট ছোট ছিদ্র করে দেবেন যেন গ্যাসটা বাইর হয়। ওই গন্ধ আসলে কিন্তু ইঁদুর অটোমেটিক আসবে না। অথবা সরাসরি আপনার কিন্তু গ্যাস ট্যাবলেটও স্প্রে করতে পারেন। এবার আমরা জানবো ইঁদুরের সাইকোলজি। যদি ইঁদুর দেখে সেখানে নতুন খাবার আসছে কিংবা আমরা কেউ নতুন খাবার দিছি, ইঁদুর কিন্তু সাথে সাথে তারা রিসার্চ করা শুরু করবে এবং জরুরি ভিত্তিতে কিন্তু একটা সভা বসাবে। এদের মধ্যে এরা সবাই ভাববে কি জানেন, আমরা তো ধান খেয়ে ভালো ছিলাম কিংবা গম খেয়ে ভালো ছিলাম, তাহলে এই খাবারটা আমাকে কেন দিল, নিশ্চয়ই কোনো গড়বড় আছে। ফলে কি করবে, তারা একটা সিদ্ধান্ত নেবে, কোনো একজন ইঁদুর টেস্ট করেন, তখন দেখবে যে এই পুরো সভার মধ্যে দেখবে সব থেকে দুর্বল ইঁদুরকে, মনে করেন আমি সুনীল সব থেকে দুর্বল ইঁদুর, তা আমাকে বলবে যাও তো বাবা ওই খাবারটা খেয়ে আসো। তো একটা জিনিস ভাবেন তো, জানের মায়া তো সবার আছে নাকি, আমি কি করব, অল্প একটু খাবো, খাওয়ার ফলে দেখব যে আমাকে কেমন লাগতেছে, এবং বাকি যে ইঁদুরগুলো আছে সেটাও কিন্তু কি করবে, অবজার্ভ করবে যে আসলে এর কি অবস্থা। যদি দেখে যে কোনো কারণে ঝিমাচ্ছে কিংবা খারাপ লাগছে কিংবা মারা গেছে, তাহলে ওই খাবারের ধারের কাছে আর কেউ যাবে না। আর যদি দেখে যে ওই খাবার খেয়ে কোনো প্রকার সমস্যা হয়নি, তখন কি হবে, ওই খাবারের প্রতি সবাই ঝাঁপিয়ে পড়বে। এই কারণে আমি আপনাদেরকে বলবো, এই সাইকোলজিটাকে কাজে লাগে আপনারা একটা কাজ করতে পারেন। আপনারা বিশেষ করে ইয়ন কোম্পানি মার্কেট করে রোমা কেক, সেটাও আপনারা দিতে পারেন, কিংবা সিনজেন্টা মার্কেট করে লানিরেট, সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। ইঁদুর কিন্তু এই খাবারগুলো খেয়ে সাথে সাথে কিন্তু মারা যাবে না, এবং মারা না যাওয়ার কারণে কি হবে, ওই নিজেও খেয়ে মজা পাবে, আর 10 জনকে কিন্তু দাওয়াত করে আনবে এবং খাওয়ার পরে কি হবে, সুন্দর করে মারা যাবে। এই টেকনিকটাকে কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। অথবা আর একটা কাজ করতে পারেন, ইঁদুর যেখানে আক্রমণ করছে সেই জায়গাটাকে সিলেকশন করার পরে সুন্দর করে আপনার বিভিন্ন প্রকার খাবার, এই খাবারটা যেন ড্যাম না হয়, মচমচে থাকে কিংবা হচ্ছে ভিজে না যায়, আপনার কলার খোলে করে বা পলিথিনে করে ওই জায়গাটাতে কিন্তু যে মুখরোচক খাবারটা দিয়ে ইঁদুর মারার টার্গেট করছে সেই খাবারটা বারবার দিয়ে তাকে দাওয়াত করেন, 2-4 দিন দাওয়াত করেন, ওরা আগে খেয়ে অভ্যস্ত হোক যে না এই খাবারটা তো আসলে ভালো রে। হঠাৎ করে ওই খাবারের মধ্যে একটা দিন আপনি বিষ মাখাই দিতে পারেন। বাজারে পাওয়া যায় জিঙ্ক ফসফাইড, এই জিঙ্ক ফসফাইড মাখাই দিয়েও কিন্তু আপনারা ইঁদুর দমন করতে পারেন। এছাড়া ইঁদুর দমনের জন্য আপনারা ইঁদুরের গর্তের মধ্যে অ্যালুমিনিয়াম ফসফাইড অর্থাৎ গ্যাস ট্যাবলেটকে ঢুকাই দিয়ে যদি আপনারা বন্ধ করে রাখেন, পুরো গর্তের মধ্যে গ্যাস হয়ে ইঁদুর কিন্তু মারা যাবে। আপনারা রাসায়নিক দমন হিসেবে ব্যবহার করতে পারেন ফেনথয়েড, সেটা হতে পারে সেম কাপ, ডায়মথয়েড গ্রুপের সেটা হচ্ছে টাপগড়, ডেল্টাথয়েড, অথবা ম্যালাথিয়ন গ্রুপ, সেটা হতে পারে আশাথিয়ন বা অন্য কোনো কিছু। তো বন্ধুরা, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, এরকম তথ্যমূলক এবং উন্নয়নমূলক ভিডিও পাওয়ার জন্য ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষির কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, আমি কিন্তু অপেক্ষায় রইলাম।
ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে এবং আপনার কাছে মনে হয় কৃষকদের উন্নয়নমূলক একটা ভিডিও, তাহলে লাইক এবং শেয়ার করে অন্য সব বন্ধুদেরকে জানাতে সহায়তা করুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আর একটা তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।